আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য থাকবে হলুদের প্রোগ্রামের নতুন তাঁতের শাড়ি কালেকশন। তো যারা আপনারা রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই আপনারা হলুদের প্রোগ্রামের কালেকশন করেন, আমরা হলুদের প্রোগ্রামের জন্য সেম কালারের সেম ডিজাইনের একাধিক কালেকশন নিতে চাই, তো আজকের ভিডিওটা আপনাদের জন্য। এবং আজকের ভিডিওতে থাকবে আরও নতুনত্ব কিছু কালেকশন। এগুলো প্রত্যেকটা তাঁতের মধ্যে খুবই ক্লাসিক্যাল ড্রেস, ক্লাসিক্যাল শাড়ি, যেটা আপনারা সেম কালারের সেম ডিজাইনের একাধিক কালেকশন নিতে পারবেন। এবং যেই শাড়িটা বাইরে থেকে আপনারা বারোশো তেরোশো টাকা দিয়ে বা আটশো হাজার টাকা দিয়ে আপনারা যেই শাড়িগুলো নেন, আমরা এই শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তিনশো পঞ্চাশ টাকায় প্রত্যেকটা শাড়ি দেখেন সুন্দর, এটা ইয়েলো কালারের মধ্যে, প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু বডির মধ্যে বোটা কাজ করা থাকবে, এখানে সুতা দিয়ে বাধাই করা থাকবে। এবং এগুলো পাড়ের প্যানেল কিন্তু এটা প্রিন্ট নেই, এটা সম্পূর্ণ সুতার কাজ। যে ব্যাক সাইডের প্যানেল দেখেন একদম ফিনিশিংভাবে কাজ করা। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ,
দেখেন এটাও খুব সুন্দর, এটা জাম কালারের মধ্যে। যার যে কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, অথবা আপনারা শোরুমে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা হোয়াইটের মধ্যে খুবই অসাধারণ একটা কালার, সেম কালারের সেম ডিজাইনের একাধিক কালেকশন, যার যে কয় পিস লাগে একশো দুইশো বা পাঁচশো সব কালেকশন দেওয়া যাবে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এটা জাম কালার, খুব সুন্দর, এটা জাম কালারের মধ্যে মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর একটা কালার। এটার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা পিঙ্ক কালারের মধ্যে, কালারগুলো দেখেন প্রত্যেকটা অসাধারণ কালার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা দেখেন এটা অ্যাশ কালারের মধ্যে, পাড়ের প্যানেলটাও খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দেন আরেকটা কালার দেন, এই যেটা পিঙ্ক কালার। এগুলো প্রত্যেকটা সুতার কাজ করা, পাড়েও সুতার কাজ করা, প্লাস টার্সেল করা আছে আঁচলের প্যানেলে। ওয়াও, ফিরোজা ব্লু কালার, খুব সুন্দর। এটার প্রাইসও মাত্র
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। এটা প্যারট গ্রিনের মধ্যে, এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে, এটাও খুব সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যার যেই কালার যেই কয় পিস লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে কালেকশন আপনাদের জন্য অ্যাভেলেবেল আছে। এই যেটা পিচ কালারের মধ্যে খুব সুন্দর, এটা মিষ্টি পিচ টাইপের একটা কালার, এটার প্রাইসও মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা দেখেন এটা ব্লু কালারের মধ্যে, কালারগুলো দেখেন প্রত্যেকটা কালার পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।